একমাত্র ভাই তার বোনের বাসায় জৈষ্ঠ্য মাসের বাজার নিয়ে এসেছে, তাও আবার মাত্র একদিনের জন্য। মন চায় ভাইকে কত কিছু খাওয়াই, কত কিছু করে তাকে যত্ন নেই, কিন্তু এই একদিনে কিভাবে সম্ভব? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। হঠাৎ করেই গত রাতে ভাইয়া চলে এসেছে আমার বাসায়। আমার ভাইয়ার কিন্তু একটা সারপ্রাইজ সারপ্রাইজ ব্যাপার আছে খুব ছোট থেকেই। না জানিয়েই এরকমের হুটহাট করে আমাকে নিয়ে যেত বরিশালে কিংবা আমার বাসায় আসতো না জানিয়ে। একটা সারপ্রাইজ সারপ্রাইজ ভাব তার ভিতরে আছে। তো সেভাবেই গত রাতে চলে এসেছে জৈষ্ঠ্য মাসের বাজার নিয়ে। তো রাতে তো আর সেভাবে কিছু করিনি, দুপুরবেলা একটু কিছু রান্না করব, কারণ আমার ভাইয়া দুপুরের খাওয়া দাওয়া করেই চলে যাবে। তো তার জন্যই এখন সামান্য কিছু রান্না বান্না। পাশের চুলোতে ডাল বসিয়ে দিয়েছি, তার ওপাশের চুলোতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। রান্নার যা যা প্রয়োজনীয় যা যা লাগবে আমি সব গুছিয়ে নিয়েছি। এবার শুধু রান্না বান্না করব। আসলে ভাইয়ের জন্য কত কিছুই তো করতে মনে চায়, একমাত্র ভাই বলে কথা। যখন আসে তখন মনে হয় যে তার জন্য মানে কলিজাটা যদি ভুনা করে দেই তবুও তৃপ্তি মেটে না, এমন একটা অবস্থা। যাই হোক, সব বোনেরাই হয়তোবা এভাবেই তার ভাইকে ভালোবাসে। ভাইরা কতটুকু বাসে জানি না, কিন্তু ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি যে ভাইয়েরা যদি তার বোনকে বোনদের মতো করে ভালোবাসতো তাহলে বোনদেরকে কখনোই বিয়ে দিতে পারতো না। এই কথার মধ্যে কতটা সত্যতা রয়েছে তা জানি না, কিন্তু আমার ভাইয়াকে পাওয়া আর আকাশের চাঁদ পাওয়া সমান। কারণ তাকে তো পাওয়াই যায় না, সে কখনো ছুটি পায় না, এবং ছুটি পেলেও যখন ছুটি পায় তখন তো তার বউ আছে, বাচ্চা আছে, তাদেরকে নিয়ে সময় কাটায়। তাই বোনদের বাসায় আসার মতো সময় তার আর এখন হয়ে ওঠে না। আসলে এটাই বাস্তবতা, এটা সবার ক্ষেত্রেই। দেখবেন আমাদেরও যে হাজব্যান্ড যারা আছে তারাও কিন্তু তাদের বোনদেরকে ওইভাবে সময় দিতে পারে না। তাই সবার ক্ষেত্রে একই রকমের একই ঘটনা। যাই হোক, কথা বলতে বলতে আমি তো রান্না বসিয়ে দিয়েছি। এখানে হলো মাংস রান্না হবে আর ইলিশ মাছের ফ্রাই হবে, তেলাপিয়া মাছ দিয়ে আমি পটল দিয়ে করব আর ডাল করব। আমার ভাইয়া আহামরি অনেক কিছু খেতে পারে না, একসঙ্গে মাছ হলে গোস খেতে চায় না, গোস হলে মাছ খেতে চায় না। যাই হোক, ও অল্প তরকারি দিয়েই সে খাবার খেতে পছন্দ করে আর খাবারও খায় খুবই অল্প। এদিকে আমার ভাইয়া হলো মাংসটা সবসময় খুব ছোট ছোট সাইজ করে ভুনা খেতে পছন্দ করে, সেই জন্য আমি মাংসটাকে একদম ছোট ছোট টুকরা করে নিয়েছি, একদম ভুনা করব, এটা কোনো পানি দিয়ে রান্না করব না। চুলোর আঁচ একদম কমিয়ে রেখে মাখা মাখা করে কষানোর মতো ভুনা করে রান্না করব। আর এটা হলো 1.5 কেজি সাইজের একটা ইলিশ। ইলিশ মাছের মাথা এবং লেজের অংশটা রেখে দিয়ে আমি মধ্যখানের অংশটা এভাবে তেলে ভেজে নিয়েছি। আর ইলিশ মাছ কিন্তু তেল সহ খেতেই ভালো লাগে, কিন্তু তেলের পরিমাণটা কম রাখলাম, যেহেতু গরুর গোশত আছে আর আমি একটু পোলাও করব। তো এত তৈলাক্ত খাবারের ভিতরে একটু মাছের তেলের পরিমাণটা কম রাখলাম। পাশের চুলোতে আমি তেলাপিয়া মাছ ভেজে পটল কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই তরকারিটা। একটা পাশাপাশি আর কি তরকারি রাখলাম, যদি খায় তো খাবে, নতুবা নাই। মনে হচ্ছিল যে ভাইয়া যদি আর একটা দিন থাকতো, থাকে না না থাকে সেই জন্য আমি খুব ভালো করে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া আপনি কি থাকবেন একটু? সে বলল না, একদমই থাকবো না। আমার ভাইয়া আবার দুপুরের খাবার খেয়ে সে যাবে বরিশালের উদ্দেশ্যে আমার মায়ের বাসায়, সেই জন্য তার এতটুকু সময় নাই, যতটুকু ছুটি নিয়েছে এখানে সময় দিয়ে মায়ের কাছে যাবে। মায়ের কাছে মায়ের বাসার অনেকগুলো কাজ আছে। আমার ভাইয়া যেহেতু ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, কারেন্টের যত কাজবাজ থাকে আমাদের বাড়ির সব কাজ আমার ভাইয়াই করে। এইদিকে আমার পোলাওয়ের ভিতরে আমি একটু কিশমিশ অ্যাড করে দিয়েছি আর দিয়েছি পোলাওয়ের পাতা। এর মধ্যখানে কিন্তু এখানে আমি কাঁচামরিচ এবং ঘি দিয়ে ভালো করে দমে রেখে দিয়েছিলাম। পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এইবার হলো একটু বেরেস্তা ছড়িয়ে দেব। আর বেরেস্তাটা তো আগেই করে রেখেছিলাম। এবার এই মাংসটাও কিন্তু ভুনা হয়ে গেছে, তার ভিতরেও একটু বেরেস্তা দিয়ে দিলাম যাতে একটু স্বাদ বেড়ে যায়। যাই হোক, আমার পোলাও, মাংস, ইলিশ ভাজা, ওদিকে মাছের তরকারি সব কিছু রেডি হয়ে গেছে। এইবার আমি খাবার টেবিলে নিয়ে এসেছি। অপশনাল একটা ডালও রেখেছি। তো রান্নাবান্না এগুলোই ছিল। আমার ভাইয়া যদি খায় তাহলে একটু মাংস খাবে, আর ইলিশ মাছের এক পিস হয়তো বা খাবে। এই তেলাপিয়া মাছ তো টাচও করবে না, তবু একটা সবজি রাখলাম, এই আর কি মনের সান্ত্বনা। যদি আরও থাকতো হয়তো বা অন্য কিছু করতাম, কিন্তু থাকবে না বলে খুব কষ্ট লাগতেছে। আর আমরা যখন খাই টেবিলে এরকমের পাতিল হাঁড়ি সব উঠিয়েই খাই, যেহেতু এখন কোনো স্পেশাল মেহমান নাই, আমার ভাই একাই, সেই জন্য কিন্তু ডাইনিং টেবিলে পাতিল হাঁড়ি সব উঠে গেছে। কোনো ব্যাপার না, এখন টেবিলে আমিনুল আর আমার ভাইয়া খেতে বসবে। তো এই যে একটু ঠান্ডা পানি নিয়ে যাচ্ছি আমিনুলের জন্য। আর এই পাশে আমার এই যে ভাই আছে, আমার একমাত্র ভাই, এই আসছে, আর কবে আসবে তার কোনো হদিস নাই। তো খাওয়া দাওয়া শেষ করে আর হলো অপেক্ষা করে নাই, এই যে সে চলে যাচ্ছে। তো আসলে যখন আসে তখন তো ভালোই লাগে, যখন চলে যায় এই মুহূর্তটা খুবই কষ্টের একটা বোনের জন্য। তার ভাইয়ের প্রতি যে একটা আন্তরিকতা, এটা তার ভাই কতটা বোঝে জানি না, কিন্তু এই যাওয়ার দৃশ্যটা খুবই কষ্টের। তো এই ছিল আজকের শেয়ারিং। আজকের মতো আল্লাহ হাফিজ।